আসসালামু আলাইকুম। পিকনিকের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। এবারের আমাদের গন্তব্য চর কুকরি মুকরি হয়ে ঢালচর, সেখান থেকে চর মমতাজ হয়ে আবার ফিরে আসব। আর এই যাত্রায় আমাদের সাথে বন্ধুবান্ধব যারা আছে সবাই মিলে যাচ্ছি নৌপথে। আর নৌপথে যাত্রায় আমরা যে ট্রলারটা নিয়েছি, ট্রলারের নাম দিয়েছি বাংলার টাইটানিক। আর আমাদের এই যাত্রা শুরু হয়েছে ইকো পার্ক থেকে। ইকো পার্ক থেকে যাত্রা শুরু করে আমরা ছুটলাম সেই চর কুকরি মুকরি ঢালচরের উদ্দেশ্যে। থাকছে আমার সাথে বন্ধুবান্ধব, দেখতে থাকেন, সাথেই থাকেন আর উপভোগ করেন আমাদের বাংলার টাইটানিক যাত্রার আনন্দগুলা। এই টাইটানিকই আমরা খানা দানা শেষ করব, তারপরে ঘুরে ঘুরে দেখব চর অঞ্চলগুলা। আর সাথে আনন্দ করার জন্য বন্ধুবান্ধব তো থাকছেই। সকালের নাস্তা সেরে আমরা তেঁতুলিয়া নদী হয়ে ছুটে চললাম সেই চর কুকরি মুকরি ঢালচরের উদ্দেশ্যে। মাঝপথে বিরতি। চর কুকরি মুকরি যাওয়ার পথে একটি পাখি ধরা খেয়েছে। এটার নাম কি ভাই? কি পাখি? মাছরাঙ্গা। আরে বাবা, কামড় দেয় না? এটা এই পাখি খাওয়া যায় না? চমৎকার, খুব সুন্দর কালার। ঠোকর দেবনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছরাঙ্গা, ঠিক আছে, ধন্যবাদ। চর কুকরি মুকরি যাওয়ার জন্য আমরা মাঝপথে ব্রেক দিয়েছি জুমার নামাজ আদায় করার জন্য। আর এই জায়গাটার নাম বকশীবাজার। বকশীবাজার লঞ্চঘাট আমরা স্টে করেছি। এখানে নামাজ পড়ব, জোহরের নামাজ, জুমার নামাজ আদায় করে আমরা আবার আমাদের গন্তব্যে ছুটে যাব, সেটা ঢালচর চর কুকরি মুকরির উদ্দেশ্যে। রাত্রি যাপন করবো সেখানে তাঁবুতে। আর বাচ্চা বাচ্চা পোলাপানগুলো লঞ্চ থেকে নেমেই, আমাদের বোট থেকে নেমেই খেলা শুরু করে দিয়েছে। 7 ঘন্টা ট্রলার জার্নি করে তেঁতুলিয়া রিভার ইকো পার্ক থেকে চর কুকরি মুকরি এসে পৌঁছিয়েছি। দীর্ঘ এই ট্রলার যাত্রায় খুব আনন্দ পেয়েছি, অনেকটাই উপভোগ করলাম। চর কুকরি মুকরিতে রাত্রি যাপন করে আবার ছুটবো আমাদের। চর কুকরি মুকরি এসে পৌঁছেছি এবং খেলাধুলা শুরু হয়ে গেছে আমাদের। আর এই যে বন্ধু বান্ধব সবাই মিলে ঘুরতেছি, তাঁবুগুলো দেখলাম, সব কিছু চমৎকার মনোরম পরিবেশ। শতে শতে বললে ভুল হবে, হাজার হাজার পর্যটক যা দেখা যাচ্ছে এখানে। অনেক তাঁবু, অনেক তাঁবু, তারপরে বিভিন্ন জায়গা থেকে পিকনিকে আসছে সেই ধরনের লোকজন।
এটা দুইজন থাকার ব্যবস্থা, চারজন, আর বড়গুলা আটজন 1600। চর কুকরিমুকরিতে থাকার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে, তাঁবুতে থাকতে পারবেন এবং খাওয়ার জন্য ভালো মানের হোটেল আছে। আরও সবচেয়ে চমৎকার ব্যাপার হলো ট্যুরিস্ট পুলিশ আছে এখানে, আপনি নির্ভয়ে রাত্রি যাপন করতে পারবেন।
ওই আমি চলতে পথে দুদিন থামিলাম, এইবার কালে তোমারও
দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
রাতের খাবার শেষ করে এই বাংলা টাইটানিকেই আমরা ঘুমিয়ে পড়ি সবাই, এবং কিছু কিছু পাবলিক আবার তাঁবুতে গিয়ে ঘুমিয়েছে।
এই যে দেখো কি অবস্থা। এই আমাদের সৌদি আরবের পার্টি আজকে আমাদের সাথে ঢালাই হইতে আছে। হইছে শহীদ কাকা। এ দোকান বন্ধ, টাইম শর্ট। ভাইয়া।
রং বেরঙের গল্প কিচ্ছা কাহিনী দিয়েই রাত্রটি আমাদের কেটে যায়। শুভ সকাল। চর কুকরিমুকরি থেকে সকালবেলা বিদায় নিয়ে ছুটলাম ঢালচরের উদ্দেশ্যে। দুর্ভাগ্য আমাদের ঢালচর যেতে পারিনি, কারণ নদীতে পানি কম ছিল আর মাঝি সম্পূর্ণ পথটা চিনে না, তাই চললাম আমরা। চর কুকরিমুকরি থেকে চর মমতাজের দিকে চললাম আমরা। এই সোজা সাগরের মোহনা পাড়ি দিয়ে ছুটছে আমাদের বাংলার টাইটানিক। কেউ ক্রিকেট খেলছে, কেউ লুডো খেলছে, কেউ বা আবার ঘুমিয়ে ঘুমিয়ে সময় পার করছে, কেউ গান শুনছে, এক একজন এক একভাবে চলছে।
আমাদের পুরো জার্নিটা ছিল চর ঘিরে, আর এই আসছি আমরা চর মমতাজ। চর মমতাজের একেবারে দক্ষিণ সীমান্তে, যার দক্ষিণে শুধু বঙ্গোপসাগর। এখন আমরা চর মমতাজ ঘাটে চলে এসেছি। চর মমতাজ ঘাটে এই ঢাকা লঞ্চ, এখান থেকে ঢাকাতে যাওয়ার জন্য লঞ্চ ছাড়ে। আমরা এখন চর মমতাজ লঞ্চ ঘাট চলে এসেছি। এখানে শত শত জেলে পরিবার কাজ করতেছে, আর এটা হলো শুটকি মাছের জন্য মাছগুলোকে বাছাই করতেছে। চর মমতাজ শত শত জেলে পরিবার এইভাবেই মাছের কাজ করতেছে। সাগর থেকে মাছ ধরা ট্রলারগুলো যখন চলে আসে, আসার পরেই মাহাজনরা মাছগুলো কিনে তাদের হাতে ছেড়ে দেয় বা যাচাই বাছাই করার জন্য। ভালো মাছগুলো বিভিন্ন অঞ্চলে বিক্রির জন্য চলে যাচ্ছে ফ্রিজিং হয়ে, আর খারাপ যে মাছগুলো, মাছের মাথা, কাঁকড়া ইত্যাদি, সেই মাছগুলো শুটকি হয়ে গরু, মহিষ, মুরগির খাবার এগুলো তৈরি হচ্ছে। আমাদের পিকনিক, আমাদের জার্নিটা এতটাই মজার ছিল যে সবাই ক্লান্ত হয়ে বসে বসে ঘুমিয়ে যাচ্ছে। দেখলে হাসিও পাবে, মজাও পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং এই পিকনিকে, এই জার্নিতে বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য, গোসল করার জন্য একটা সুযোগ দেওয়া হলো একটা চরে। চরের নামটা অবশ্য জানি না, জানা নেই। এই চরে সবাই খেলাধুলা করবে, গোসল করবে। আর সাথে আমরা জাকি জাল নিয়ে গেছি মাছ ধরার জন্য। আসলে অ্যাডভেঞ্চারের যা যা প্রয়োজন আমরা সাথে করে নিয়ে গেছি। জাকি জাল মেরে আমরা মাছ ধরার চেষ্টা করেছি চরে। এটাও খুব মজার ছিল। সবাই এক এক করে গাও গোসল ধুয়ে একেবারে সুন্দর সুশ্রীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছিলাম। আর জাল মেরে মাছও পেয়েছি। কি মাছ পেয়েছি সেটাও আপনাদেরকে দেখাবো।
মার দুগাই মারে।
জালে আমরা এই পুটকা মাছটা পেয়েছি। টোকা দিয়ে দিস, হলবো হলবো হলবো, টাক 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 টাক, হলবো হলবো, জি দেশে না, খাইলে সমস্যা।
দলে তো সমস্যা হয় না?
পুটকা পুটকা, এটার নাম পুটকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হাতে সমস্যা নেই।
না।